আসসালামু আলাইকুম, Md.Morsed Alam এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের বিষয় সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই বাংলাদেশ ফায়ার সার্ভিসের যে একটা সার্কুলারের জন্য অপেক্ষা করতেছেন, অবশ্যই সার্কুলারটা প্রকাশ হয়ে গেল। আমার এই ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখতেছেন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। আমি বলবো অনেকগুলো পদে আজকে সার্কুলার দিয়েছি, একটা একটা করে বলবো। যেমন প্রথম বলবো মাস্টার ড্রাইভার মেরিন, বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো টাকা হতে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড নাম্বার পনেরো, লোক নেব একজন, কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে। দুই নম্বর হচ্ছে ইঞ্জিন ড্রাইভার মেরিট, বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো টাকা হতে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড নম্বর পনেরো, লোক নেব একজন, কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে। তিন নম্বর হচ্ছে স্পিড বোট ড্রাইভার, বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো টাকা হতে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড নম্বর হচ্ছে পনেরো, লোক নেবে একজন, কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে। চার নম্বর হচ্ছে ড্রাইভার, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা হতে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড নম্বর পনেরো, লোক নেবে উনত্রিশ জন, কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স ও হালকা ও ভারী যানবাহন চলাচল অভিজ্ঞতা থাকতে হবে। শারীরিক যোগ্যতা উচ্চতা পাসপোর্ট চার ইঞ্চি চার ইঞ্চি হতে হবে ন্যূনতম, বুকের মাপ বত্রিশ ইঞ্চি ন্যূনতম, ওজন হতে হবে একশো দশ পাউন্ড। মোলান্ডার, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা হতে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড নম্বর পনেরো, লোক নেবে দুইজন, কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে টেট সার্টিফিকেট সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে ওয়্যারলেস মেকানিক, ওয়্যারলেস নয় হাজার সাতশো টাকা তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড নম্বর পনেরো, লোক নেবে একজন, কোনো স্বীকৃতি বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ সহ বিজ্ঞান বিভাগ উচ্চশিক্ষা ও সার্টিফিকেট পাস বা সমমান শিক্ষিত যোগ্যতা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সনদ প্রার্থীর মানে অগ্রাধিকার দেওয়া হবে। সাত নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাস্বীকরণ, নয় হাজার তিনশো টাকাতে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড নম্বর ষোলো, লোক নেবে সাতজন, কোনো স্বীকৃত বোর্ড হতে উন্নত দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, মানে কম্পিউটার ব্যবহারের দক্ষ থাকতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল ও ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। নার্সিং অ্যাটেন্ডেন্ট মানে বেতন স্কেল হচ্ছে নয় হাজার টাকাতে একুশ হাজার আটশো টাকা, গ্রেড হচ্ছে সতেরো, লোক নেবে দুইজন নার্সিং অ্যাটেন্ডেন্ট পদে পুরুষ। তারপর হচ্ছে ফায়ার ফাইটার, এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল নয় হাজার টাকাতে একুশ হাজার আটশো টাকা, গ্রেড নম্বর সতেরো, এখানে লোক নেবে একশো ছয়জন, কোনো স্বীকৃত বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় শ্রেণীর সমমান অথবা জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, মানে পাশ করলে হবে, এসএসসি পাশ করলে হবে, কোনো পয়েন্ট মানে সমান সমান হলেও সমস্যা নয়, আপনি আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা উচ্চতাতে পাসপোর্ট ছয় ইঞ্চি ন্যূনতম, বুক হতে হবে বত্রিশ ইঞ্চি, প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী ও অবিবাহিত অবশ্যই হতে হবে। মহিলাদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই চলবে। শারীরিক যোগ্যতা পাসপোর্ট তিন ইঞ্চি, বুক হতে হবে তিরিশ ইঞ্চি। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী হতে হবে এবং অবিবাহিত হতে হবে। ডুবুরি, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড হচ্ছে সতেরো। লোক নেবে ছয়জন। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিতেই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষা পাশ করলে চলবে। শারীরিক যোগ্যতা পাসপোর্ট ছয় ইঞ্চি, বুক হতে হবে বত্রিশ ইঞ্চি ন্যূনতম। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনে অধিকারী এবং অবিবাহিত হতে হবে। ওয়েল্ডার, লোক নেবে একজন, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। কোনো স্বীকৃত টেকনিক্যাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে টেট সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আচ্ছা, ওয়ার্কশপ ওয়ার্কশপ হেল্পার, লোক নেবে দুইজন। সরকার অনুমোদিত কোনো ভোকেশনাল ইনস্টিটিউট টেকনিক্যাল ও ট্রেনিং সেন্টার থেকে সার্টিফিকেট থাকতে হবে।
তেরো নম্বর দেখতেছেন অভিষেক নিবে দুইজন এবং মুচি নিবে।
একজন। এখানে আপনি যদি কোনো কিছু না জানেন বা না বোঝেন অবশ্যই আমাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। এবং কবে থেকে আবেদন করবেন, কবে থেকে আবেদন ডেট শেষ হবে, এগুলো আমি এখানে একটু সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরব। আবেদন শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশ স্থায়ী নাগরিক হতে হবে এবং জাতীয়পত্র জাতীয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি অবশ্যই থাকতে হবে। যদি আপনার এনআইডি কার্ড না থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন না। যদি অনলাইন কপিও থাকে তাহলে আবেদন করতে পারবেন। এক চার দু হাজার পঁচিশ তারিখ প্রার্থীর বয়সসীমা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত এগারো বারো তেরো চোদ্দো বর্ণিত সাধারণ প্রার্থীর ক্ষেত্রে এক থেকে চার দু হাজার পঁচিশ তারিখ বয়স আঠারো থেকে বত্রিশ বছর। এগুলো হচ্ছে আপনার বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারেন। আর যেগুলো আমরা বলি ফায়ার ফাইটার, ডুবুরি, নার্সিং অ্যাটেন্ডেন্স, মানে তিনটি পদে বয়স হচ্ছে আপনার আঠারো থেকে বিশ বছর। এখানে দেখতে পারতেছেন যে যে আট নয় দশ এর বর্ণিত প্রার্থীর ক্ষেত্রে এক চার দু হাজার পঁচিশ তারিখ বয়স আঠারো থেকে বিশ বছর। মানে আমি যে পোস্টগুলোর কথা বললাম ওইগুলো হচ্ছে ফায়ার ফাইটার, ডুবুরি, নার্সিং এন্ট্রেন্স, এদের ক্ষেত্রে হচ্ছে আঠারো থেকে বিশ বছর। এখানে আরেকটু কথা আছে, যদি আপনারা, আমি আবার বলতেছি, যদি কোনো বিষয়ে জানার থাকে তাহলে আমাকে অবশ্যই অবশ্যই আমাকে এখানে নক দেবেন, আমি আপনাদের জানাবো।
আপনারা যখন দাঁড়ানোর জন্য আসবেন।
এখানে আরেকটা বিষয় আপনারা দেখেন, অবশ্যই আপনাদের মূল কাগজপত্র নিয়ে আসবেন এবং কি যেগুলো ফটোকপি থাকবে এগুলো বিসিএস ক্যাডার দ্বারা আপনি সত্যায়িত করে নিয়ে আসবেন। এখানে আবেদন করবেন কবে থেকে এটা আমি এখানে বলে দিচ্ছি শর্ট করে, তারপরে এগুলো আপনার ভিডিওটা স্টপ করে এটা দেখে নেবেন। আরও অনেক কিছু এখানে আছে, এগুলো আমি বিস্তারিত আর বললাম না। অনলাইনে আবেদন করতে হবে কীভাবে, কম্পিউটারে কী কী লাগবে, এগুলো আমি বিস্তারিত এখান থেকে আমি বলে দিচ্ছি। আপনারা আমাদের যে ওয়েবসাইট আছে, বাংলাদেশ ফায়ার সার্ভিস একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গেলে আরও বিস্তারিত জানতে পারবেন।
আচ্ছা, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি আবেদন কবে থেকে করবেন। দশ চার দুই হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু সকাল এগারোটা থেকে, এবং কি আট পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা থেকে আবেদন করার সময় শেষ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি আবেদন করে নেবেন। যদি এই নির্দিষ্ট সময় আবেদন না করেন তাহলে আবেদন করতে পারবেন না। আবার বলতেছি, আপনার এই চ্যানেলে বা এই পেজে যদি ফলো না করে থাকেন বা সাবস্ক্রাইব করেন নাই তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো ফলো বাটন দিয়ে পাশে থাকবেন। একটা মজার বিষয় হলো যে এই চ্যানেলটাতে আপনি ফায়ার সার্ভিসের অনেক তথ্য পাবেন বা বিভিন্ন ডিফেন্সের ক্ষেত্রে অনেক তথ্য পাবেন। আশা করি অনেকগুলো ভিডিও আছে, কোথায় দাঁড়াবেন, যা আগে যে সার্কুলার দিছে এগুলো থেকে আপনি একটু অভিজ্ঞতা নিতে পারেন, বা জিগজ্যাগ কী, ড্রাইভারদের ক্ষেত্রে জিগজ্যাগ কী, এগুলো বিষয়ে একটু আলোচনা আছে। ফায়ার ফাইটারদের ক্ষেত্রে কী কী আসতে পারে বা আগের কিছু নমুনা দেওয়া আছে, এই ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখতে পারেন। আশা করি আপনারা উপকৃত হবেন। এর মধ্যে আপনারা অবশ্যই জানেন যে বাংলাদেশ fire service একটু সুনামধন্য ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্টের অনেক সুনাম রয়েছে, যেটি বাংলাদেশ ফায়ার যে এটা হলো একমাত্র ডিপার্টমেন্ট বাংলাদেশ fire service যে নিঃস্বার্থে মানুষের কাছে যে গেলে কোনো টাকা চায় না, যে আমাদেরকে আগে কোনো টাকা দিতে হবে। এই ডিপার্টমেন্টের একটা সুনাম আছে, ভালো মানের একটা ডিপার্টমেন্ট বাংলাদেশ fire service. যারা বাংলাদেশ fire service চাকরি করে তারা বুক ফুলিয়ে বলতে পারে যে এটা বাংলাদেশ ফায়ার সার্ভিসের একজন সৈনিক বলি বা কর্মকর্তা বলি বা কর্মচারী বলি। যাই হোক ভাই, আসলে বিস্তারিত আর বলতে চাই না। আপনার ডিপার্টমেন্টে যদি কোনোদিন চাকরি হয় তাহলে অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার এই চ্যানেলে আপনার বা এই পেজে নক করে দিবেন। আশা করি আমি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।